আমি নতুন নতুন রেসিপি বানাতে খুবই ভালোবাসি, তাই আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন পিঠার রেসিপি। এই পিঠাটি আমি আগে কোনোদিনও তৈরি করিনি আর কোথাও দেখিও নি। মন থেকেই এখন পিঠাটি তৈরি করছি। এই পিঠাটি তৈরির জন্য আমি প্রথমে একটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এই নারকেল কোড়া দিয়ে এখন পুর তৈরি করব। এটাকে কিছুক্ষণ ধরে একটু ভেজে নিচ্ছি, ভাজলে এর গন্ধটা ভীষণ ভালো আসে। তো নারকেলটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। এখন দিচ্ছি একটুখানি জল। এই জল দেওয়ার ফলে সুজিটা ভালো ফুটে উঠবে। জল, সুজি আর নারকেল কোড়া মিশিয়ে নিয়েছি। এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কাল বাজার থেকে গাজর কিনে নিয়ে এসছে। এখান থেকে আমি দুটো গাজর নিয়ে নিচ্ছি। গাজরটা ধুয়ে আমি এভাবে কেটে নিয়েছি। এটা মিক্সিতে দিয়ে বেটে নিয়েছি। এখন এর থেকে রসটা বের করে নেব। মোটামুটি অনেকটাই রস হয়েছে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা চালের গুঁড়ো আর একটুখানি নুন। এবার এই রসটাকে দিয়ে দিচ্ছি এর ভেতর।
একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটা একটি দুধের প্যাকেটে নিয়ে নিচ্ছি। মুখটা একটু বেঁধে নিচ্ছি। একটা পাত্রে পরিমাণ মতো দুধ আর চিনি নিয়ে নিচ্ছি। এর ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। এর ভেতর দিয়েছি একটুখানি নুন। আর একটা ব্যাটার তৈরি করে নিলাম। তাওয়াটা গরম করে একটুখানি তেল নিয়ে নিচ্ছি। এখন দুধের প্যাকেটের একটি কোনা একটুখানি কেটে নিচ্ছি। গাজরের রসের তৈরি ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি দুধের তৈরি ব্যাটারটা। এবার দিচ্ছি নারকেলের পুর। তো তৈরি করে নিয়েছি খুবই সুন্দর একটি পিঠা। একইভাবে আমি আবারও আর একটি পিঠা তৈরি করে নিচ্ছি।
তো একে একে আমি সব পিঠাগুলোই তৈরি করে নিয়েছি। এই পিঠাটির নাম এখনও ঠিক করে পারিনি, আপনারা বলুন তো নামটা কী দেওয়া যায়। তো পিঠাটি আমি প্রথম তৈরি করেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো পিঠাটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।